আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো x cube plus two x, এইটাকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে হবে। তো আমরা আগের অঙ্কের মতোই ধরে নিব, লিখব ধরি। আমাদের যে প্রশ্ন এটাকে আমাদের ধরে নিতে হয় এফ অফ এক্স। তো f of x equal to হলো x cube plus two x. তারপর আমরা f of x plus h বের করে দেব। তাহলে এক্স এর জায়গায় কি লিখবো? এক্স প্লাস এইচ, যেহেতু কিউব আছে তাহলে কিউব দিব, তারপর প্লাস দিয়ে টু, এক্স এর জায়গায় কি লিখবো? X plus H. এইবার এটাকে কিউব করতে হবে, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্রে অ্যাপ্লাই করব, a cube plus three a square b plus three a b square তারপর প্লাস বি কিউব, আর এখানে আছে টু এক্স, টু দিয়ে গুণ করে দিব, প্লাস টু এইচ। ব্যাস, তো আমাদের f of x plus h বের হয়ে গেছে। এবার আমরা লিখবো, আমরা জানি, সূত্রটা লিখবো, আমরা জানি, আমরা কি জানি? Ddx f of x equal to limit h tends to zero f of x plus h minus f of x divided by h। এবার আমরা মান বসাই দিব যে limit h tends to zero f of x plus h এর মান হলো x cube plus three x square h plus three x h square plus h cube, আবার plus two x plus two h. এটুকু হলো f of x plus h এর মান। এবার মাইনাস দিয়ে f of x, f of x হলো x cube plus two x, তাহলে এই দুইটা চিহ্ন চেঞ্জ হবে যেহেতু এটা আগে মাইনাস আছে, তাহলে minus x cube minus two x, আর নিচে আছে হলো এইচ। এবার দেখতে হবে আমার কি কি কাটা যায়, কি কি কমে যায় আর কি। এইচ টেন্ডস টু জিরো, তো আমরা দেখি কি কি কাটা যায়। এখানে মাইনাস এক্স কিউব আছে আর এখানে প্লাস এক্স কিউব, তাহলে এই দুইটা বাদ। তারপর এখানে মাইনাস টু এক্স, এখানে প্লাস টু এক্স, তাহলে একটু বাদ। তারপর বাকি যা থাকবে তা আমরা একটু লিখে নেই। এখানে আছে three x square h plus three x h square plus h cube, তারপর প্লাস টু এইচ, নিচে এইচ। তো এইচটাকে কাটার জন্য আমাদের কি করতে হবে, উপর থেকে এইচ কমন নিতে হবে। তো limit h tends to zero, তো উপর থেকে যদি এইচ কমন নেই তাহলে এখানে হবে থ্রি এক্স স্কোয়ার প্লাস এখান থেকে এইচ কমন নিলে থ্রি এক্স এইচ, এটা থেকে এইচ কমন নিলে এইচ স্কোয়ার আর এখানে প্লাস টু আর নিচে এইচ। এবার এইচ এইচ কাটা, তাহলে আমাদের থাকবে limit h tends to zero, এখানে হবে three x square plus three x h plus h square plus two, bracket দিতে পারি। এবার এইচ এর মান কি করবো আমরা বসায় দিব। এইচ এর মান যদি বসায় দেই তাহলে এটার কাজ হয়ে যাবে। তাহলে three x square plus three x into zero, h এর মান জিরো, এইচ মানে জিরো স্কোয়ার প্লাস টু। তো এইবার এখান থেকে আমরা কি কি থেকে যায় দেখি। এখানে থ্রি এক্স স্কোয়ার এতটুকুর ফলাফল জিরো, লেখার প্রয়োজন নাই, এতটুকুর ফলাফল জিরো, লেখার প্রয়োজন নাই, এতটুকু হলো টু। আর এইটাই হবে আমাদের প্রশ্নের অ্যান্সার।